আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশে ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি কম্পালসরি সাবজেক্টের মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হবে। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব দর্শন পঞ্চম পত্রের উত্তর সহ সাজেশন নিয়ে। বিষয়টির বিষয়কোড হচ্ছে তেরো সতেরো শূন্য এক। পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী সেপ্টেম্বরের ষোলো তারিখ মঙ্গলবার। তাহলে চলো এই ভিডিওতে আমরা দর্শন পঞ্চম পত্রের উত্তর সহ সাজেশন নিয়ে আলোচনা করি। তো এটি হচ্ছে দর্শন পঞ্চম পত্রের প্রশ্ন। এখানে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো দেওয়া আছে। তো প্রথমে ক বিভাগের উত্তরগুলো আমরা এই প্রশ্নের সাথে দিয়ে দিচ্ছি, আর এটার যে খ বিভাগ এবং গ বিভাগ থাকবে তার উত্তর আমরা করেছি আলাদাভাবে। তোমরা চাইলে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তো এটি হচ্ছে যে খ বিভাগের প্রশ্নের উত্তর বলি, এটা হচ্ছে খ বিভাগ, এর সাথেই থাকবে হচ্ছে যে নিচের দিকে গ বিভাগের উত্তর বলে নিচে থাকবে। তো তোমরা যারা সাজেশনগুলো নিতে চাচ্ছ উত্তর সহ, কি কি সাবজেক্টের সাজেশন তোমরা আমাদের কাছ থেকে উত্তর সহ নিতে পারবে তোমাদেরকে সেই বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি। আর উত্তর ছাড়া তোমরা সবগুলো সাবজেক্টই নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে, অল সাবজেক্ট মাত্র একশো টাকার বিনিময়ে, উত্তর ছাড়া একশো টাকার বিনিময়ে নিতে পারবে। যেমন বিএ ডিপার্টমেন্টের যে ষাটটি পত্র আছে সেই ষাটটি পত্র মাত্র একশো টাকার বিনিময়ে নিতে পারবে এবং বিবিএস গ্রুপের যে ষাটটি পত্র সেই ষাটটি পত্র কিন্তু একশো টাকার বিনিময়ে নিতে পারবে। এছাড়া বিএসএস যে ষাটটি পত্র সেই ষাটটি পত্র কিন্তু উত্তর ছাড়া একশো টাকার বিনিময়ে নিতে পারবে। তো এই সাজেশনগুলো আমরা তৈরি করেছি, তোমরা দেখতে পাচ্ছ অর্থনীতি পঞ্চম পত্র, অর্থনীতি পঞ্চম পত্র বিকল্প, অর্থনীতি ষষ্ঠ পত্র, ইংরেজি কম্পালসরি, ইতিহাস, ইতিহাস ষষ্ঠ পত্র, ইসলামিক স্টাডিজ পঞ্চম ষষ্ঠ, এরপরে ইসলামিক স্টাডিজের যে বিকল্প পত্র সেই বিকল্প পত্রের পরে ইসলামিক সংস্কৃতি পঞ্চম পত্র ষষ্ঠ পত্র, গৃহস্থ অর্থনীতি পঞ্চম ষষ্ঠ, দর্শন পঞ্চম ষষ্ঠ, ভূগোল ও পরিবেশ, মনোবিজ্ঞান, এরপরে রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, সমাজকর্ম পঞ্চম ষষ্ঠ, সমাজ বিজ্ঞান পঞ্চম ষষ্ঠ। এরপরে বিবিএস গ্রুপের জন্য থাকছে ম্যানেজমেন্ট অর্থাৎ ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, মার্কেটিং, এগুলো কিন্তু উত্তর প্রশ্ন সহ তোমরা সাজেশনগুলো পেয়ে যাবে। আর তোমরা যদি আলাদাভাবে প্রশ্নের উত্তর সহ নিতে চাও তাহলে আলাদাভাবে পারিশ্রমিক দিতে হবে, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তো আমাদের কাছে উত্তর সহ যে পত্রগুলো আমরা রেডি করেছি তোমরা চাইলে উত্তর সহ এই সাবজেক্টগুলো নিতে পারবে। উত্তর সহ আমাদের কাছে আছে সমাজকর্ম পঞ্চম ষষ্ঠ, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, দর্শন পঞ্চম ষষ্ঠ, এরপরে ইসলামের ইতিহাস সংস্কৃতি পঞ্চম ষষ্ঠ এবং ইংরেজি কম্পালসরি সাবজেক্টের উত্তর সহ তোমরা সাজেশনগুলো উত্তর সহ তোমরা নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আর উত্তর ছাড়া তোমরা অল বিষয় সাতটি পত্র মাত্র একশো টাকার বিনিময়ে নিতে পারবে। আর তোমরা যারা উত্তর সহ নেবে আলাদাভাবে পারিশ্রমিক দিতে হবে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা আলোচনা করব দর্শন পঞ্চম পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি, যে প্রশ্নগুলো পড়লে ইনশাআল্লাহ টেনশন করতে হবে না, এর মধ্যে থেকে অবশ্যই নব্বই পার্সেন্ট উপরে প্রশ্ন কমন আসবে। আর তোমরা যারা উত্তর সহ নিতে চাচ্ছ অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।